দীনকৃষ্ণ ঠাকুরের মতে ভগবান শ্রীকৃষ্ণ নাকি একজন অসুর। তাহলে প্রতি বছরই কেন হিন্দুরা এত ধুমধাম করে জন্মাষ্টমী পালন করে? আসুন আজকের ভিডিওতে জন্মাষ্টমী কেন পালন করা হয় সেই বিষয়টি বিস্তারিতভাবে জেনে আসি। নমস্কার বন্ধুরা, Sanatani Knowledge এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শ্রীকৃষ্ণ কি আসলেই একজন অসুর ছিলেন? এই ব্যাপারে আপনার মতামত কি তা কমেন্ট করে জানিয়ে দিন। সংস্কৃততে কৃষ্ণ শব্দটির শাব্দিক অর্থ কালো, ঘন বা ঘন নীল। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের হরে কৃষ্ণ মহামন্ত্রে শ্রীকৃষ্ণ শব্দটির আবিধানিক অর্থ সর্বকর্ষণ। মহাভারতের উদ্যোগ পর্বে বলা হয়েছে শ্রীকৃষ্ণ শব্দটি কৃষ এবং মূর্ধন্য এই দুটি মূল থেকে উৎপন্ন হয়। কৃষ শব্দের অর্থ টেনে আনা বা কর্ষণ করা, অন্যদিকে মূর্ধন্য শব্দটিকে নিবৃত্তি শব্দের প্রতিভূ ধরা হয়। অর্থাৎ কৃষ্ণ শব্দের অর্থ সকল দিক থেকে আকর্ষণীয় ব্যক্তি। সনাতন তথা বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয়। এছাড়া তিনি ভগবদ গীতার প্রবর্তক। শ্রীকৃষ্ণের বিগ্রহগুলোতে তার গায়ের রং সাধারণত কালো এবং ছবিগুলিতে নীল দেখানো হয়ে থাকে। উগ্রসেন নামে মথুরায় এক রাজা ছিলেন। রাজা ছিলেন খুবই ধার্মিক, কিন্তু রাজা ধার্মিক হলেও তার পুত্র কংস ছিল খুবই অত্যাচারী। কংসের অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল যে নিজের পিতা উগ্রসেনকেও সিংহাসনচ্যুত করে কারাগারে বন্দী করে নিজেই মথুরায় রাজত্ব করেছিলেন। কংস একজন উগ্রবাদী ব্যক্তি হলেও তিনি তার প্রিয় ভগিনী দেবকীকে অত্যন্ত স্নেহ করতেন। তাই তিনি নিজে দেবকীর সঙ্গে বসুদেবের বিবাহ দিয়েছিলেন। বিবাহ শেষে কংস নিজে রথের সারথি হয়ে দেবকীকে বসুদেবের নিজ বাড়িতে পৌঁছে দিচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে দৈববাণী বেজে উঠল, ওহে নির্বোধ, যাকে তুমি রথে করে নিয়ে যাচ্ছ সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। দৈববাণী শুনে কংস সঙ্গে সঙ্গে খড়গ হাতে দেবকীকে হত্যা করার জন্য উদ্যত হলেন। এ দেখে বসুদেব কংসকে অনেক অনুরোধ করে রাজি করালেন এই বলে যে তাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই কংসের হাতে সমর্পণ করা হবে। এ কথা শুনে কংস শান্ত হলো ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে দেবকী ও বাসুদেবকে কারাগারে নিক্ষেপ করলেন। মাঝখানে কেটে গেল অনেক বছর। একে একে জন্ম হলো 6টি সন্তান। সন্তান জন্ম নেওয়ার পরই কংস আসে এবং বসুদেবের পূর্ব প্রতিশ্রুতি মতো নিজেদের সন্তানকে কংসের হাতে তুলে দেন, আর কংস সঙ্গে সঙ্গে সন্তানটিকে হত্যা করে। এভাবেই সপ্তম গর্ভের সন্তান যখন বলদেব অধিষ্ঠিত হয়েছিল, তখন ভগবানের নির্দেশে যোগমায়া দেবী দেবকীর গর্ভ হতে তাকে স্থানান্তরিত করে নন্দালয়ে রোহিণীর গর্ভে স্থাপন করেন এবং প্রচার করা হয় দেবকীর গর্ভপাত হয়েছে।
স্বয়ং বিষ্ণু কারাগৃহে উপস্থিত হয়ে দেবকী ও বাসুদেবকে দর্শন দেন এবং তাদের পুনর্জন্মের তপস্যা সম্পর্কে জানান। তার পূর্ণ ফলের জন্যই দেবকী ও বাসুদেবের কাছে তিনবার অবতার নেওয়ার প্রতিশ্রুতি দেন। বিষ্ণু দেবকীকে জানান যে প্রথম জন্মে বৃষ্ণিগর্ভ নামক এক পুত্র হয়। দ্বিতীয় জন্মে দেবকী যখন দেবমাতা অদিতি ছিলেন তখন বিষ্ণু ছিলেন তার পুত্র উপেন্দ্র এবং তিনি বামন অবতারে রাজা বলিকে উদ্ধার করেন। এবার তৃতীয় জন্মে দেবকীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করে তার প্রতিশ্রুতি পুরো করেন বিষ্ণু। এবার অষ্টম গর্ভের সন্তান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করার পালা। কারাগারের বাইরে পূর্বের চেয়ে কংস আরও বেশি পাহারার ব্যবস্থা করেছিল। মাস ছিল ভাদ্র, তিথি ছিল অষ্টমী এবং রজনী ছিল ভীষণ দুর্যোগময়। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করে এক অন্যরকম মূর্তি। বিদ্যুৎ উচ্ছ্বসিত ঠিক এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে আবির্ভূত হন এবং দৈববাণী শোনা যায়, বসুদেব, তুমি এখনই গোকুলে গিয়ে নন্দের স্ত্রী যশোদার পাশে তোমার ছেলেটিকে রেখে এসো এবং সেই মুহূর্তে তার যে কন্যা শিশুটি জন্মগ্রহণ করেছে তাকে এনে দেবকীর কোলে শুয়ে দাও। আমার মায়ায় পৃথিবীর সমস্ত মানুষ এখন গভীর ঘুমে অচেতন, যার ফলে কেউ কিছুই জানতে পারবে না। সঙ্গে সঙ্গে শিশুটিকে নিয়ে বসুদেব ছুটতে লাগলেন নন্দের বাড়ির দিকে। পথে যমুনা নদী, বর্ষাকাল, তাই যমুনা কানায় কানায় পরিপূর্ণ ছিল। তখন বসুদেবের নিরুপায় মনে হলো। হঠাৎ করে বসুদেব দেখলেন যমুনার জল শুকিয়ে গিয়েছে এবং একটা শৃগাল যমুনা নদী পার হয়ে যাচ্ছে। বসুদেব তখন ওই রূপধারী শৃগালকে পথ প্রদর্শক মনে করে তার পিছনে পিছনে হাঁটতে লাগলেন। এমন সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। বসুদেব ও শ্রীকৃষ্ণকে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করল তাদের মাথার উপরে। কিছু সময়ের মধ্যে বসুদেব তার ছেলেকে যশোদার কোলে রেখে যশোদার কন্যা যোগমায়াকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন। সকালবেলা কংস খবর পেল দেবকীর অষ্টম সন্তান ভূমিষ্ঠ হয়েছে। সঙ্গে সঙ্গে কারাগারে চলে এসে দেবকীর কোল থেকে মেয়েটিকে ছিনিয়ে নিয়ে একইভাবে পাথরের ওপরে আছাড় মারতেই মেয়েটি শূন্যে উঠে গিয়েই যোগমায়া মূর্তি ধারণ করেন। মহাশূন্যে মিলিয়ে যাওয়ার পূর্বে আবারও দৈববাণী হল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। বাল্যকাল থেকেই কৃষ্ণ তার অলৌকিক শক্তির প্রমাণ দিয়েছিলেন। পুতনাবধ, দামবন্ধন লীলা, কালীয় দমন, গোবর্ধন ধারণ প্রভৃতি কর্মকাণ্ডের মধ্য দিয়ে। নিপীড়িত মানুষ মুক্তির আশায় কানুর তথা কৃষ্ণের অনুসারী হয়ে ওঠে এবং ক্রমান্বয়ে কংসবধের জন্য প্রস্তুতি গ্রহণ করে। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ কংস রাজাকে বধ করেন।
পৃথিবীতে যখন অধর্মের প্রাদুর্ভাবে ভক্ত ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখন ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বর অবতার রূপ নিয়ে থাকেন। তখন তিনি ষড়গুণ যথা ঐশ্বর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পন্ন পূর্ণ অবতার রূপে প্রকাশিত হন। সনাতন ধর্মের 10 অবতারের মধ্যে শ্রীকৃষ্ণ অষ্টম অবতার। পুরাণ অনুসারে আজ থেকে 5200 বছর আগে দ্বাপর যুগে ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে যখন রাজা কংসের অত্যাচারে চারিদিকে অরাজকতা, নৃশংসতা, নিপীড়নে মানুষ জর্জরিত, তখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় বৈদিক সাহিত্যে। ঋগ্বেদে একাধিকবার শ্রীকৃষ্ণের উল্লেখ আছে। শ্রীকৃষ্ণকে দেবকী পুত্র বলা হয়। মহাভারত, বিভিন্ন পুরাণ, শ্রীমদ্ ভগবদ গীতা এবং বৈষ্ণব কাব্যে শ্রীকৃষ্ণের কাহিনী বর্ণিত হয়েছে। জন্মাষ্টমী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি পূজা অনুষ্ঠান। মূলত ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তীর দিনে পালিত অনুষ্ঠানকে জন্মাষ্টমী বলে। বৈষ্ণব ভক্তেরাই বিশেষত জন্মাষ্টমী পালন করে থাকেন। তবে বর্তমানে বৈষ্ণব ভক্তেরা ছাড়াও হিন্দু ধর্মের অন্যান্য মতের লোকেরাও মহা ধুমধামে জন্মাষ্টমী পালন করেন। বাংলাদেশ, ভারত, নেপাল সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে জন্মাষ্টমী পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই শুভ জন্মাষ্টমী পালন করা হয়। এ উপলক্ষে দেশ বিদেশের বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা, তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন ও তারক ব্রহ্ম নামযজ্ঞেরও আয়োজন করা হয়। ঘরে ঘরে ভক্তরা উপবাস থেকে জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজা, গীতাযজ্ঞ, জন্মাষ্টমী শোভাযাত্রা, কৃষ্ণ পূজা, পদাবলী কীর্তন করে থাকেন। জন্মাষ্টমী ব্রত সম্পর্কে স্কন্দ পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানুষেরই করা উচিত। এই ব্রত করলে সন্তান, সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রাপ্ত হয়ে ইহলোক থেকে পরলোকে গিয়ে স্বর্গপ্রাপ্ত হওয়া যায়। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই অসত্য ও পাপে এই পৃথিবী ভরে যাবে, তখনই ধর্ম রক্ষা করতে ও সত্য প্রতিষ্ঠা করতে আমি এই পৃথিবীতে অবতীর্ণ হব। জন্মাষ্টমী হলো অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার উৎসব। বিশ্বাস ও একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই উৎসব। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শশা নিবেদন করার প্রথা রয়েছে। মনে করা হয় শশা পেলে অত্যন্ত প্রীত হন নন্দলাল। যে ভক্ত তাকে শশা নিবেদন করেন তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন বলে প্রচলিত বিশ্বাস। জন্মাষ্টমীতে ঠিক রাত 12টায় শ্রীকৃষ্ণের জন্মক্ষণে শশা কাটতে হয়। এটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের থেকে নারী গ্রন্থি কাটার রূপক মনে করা হয়।
ধর্ম, সমাজ, রাজনীতি, এক কথায় সর্ববিধ জীবনাচরণের ক্ষেত্রে শ্রীকৃষ্ণের জন্ম এক আলোড়ন সৃষ্টিকারী যুগান্তকারী ঘটনা। নিরাকার পরমব্রহ্ম ভগবানের সাকার রক্ত মাংসের দেহধারী প্রকাশ সুগভীর তাৎপর্য ও গুরুত্ব বহন করে। আদি ভৌতিক, আদি দৈবিক ও আধ্যাত্মিক জগতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব নানা দৃষ্টিকোণ থেকে অনুধাবনের দৃষ্টি রাখে। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে sanatani knowledge এর সাথেই থাকুন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাই কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সবাইকে আবারও নমস্কার।